হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আবারও আমরা দেখব। এখন যেহেতু ঈদ শেষ, ভাইয়াদের প্রচুর নতুন কালেকশন আসতেছে, নতুন নতুন কালেকশন, এবং যেগুলো আগের ছিল অল্প অল্প করে যেগুলো আছে সেগুলো মিলাও কিন্তু ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছে। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। এখানে এক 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 রকম ডিজাইন আছে, এক এক রকম কোয়ালিটির আছে। ভিডিওটা শেষ করে দেখলে সবগুলো ডিজাইন দেখতে পারবেন।
তবে মানে দাম কি সবগুলো সেম থাকবে না আলাদা আছে?
হ্যাঁ, দাম কিন্তু সবগুলোরই সেম থাকবে, কিন্তু জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন এটা কিন্তু।
সেম থাকবে। এই যে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন,
দেখেন এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু জরির কোনো ভয় নাই, এটাতে কিন্তু পাল বসানো আছে একদম, আর সুতা দিয়ে কাজ করা আছে কিন্তু।
দেখেন।
এই যে দেখেন পুরুষ টাইপের নেট এটা কিন্তু।
আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং এখানে আলাদা আলাদা যেহেতু ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে আসলে কোনটা নেবেন সেটা পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, আর এগুলো কিন্তু প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনারে কাপড় ম্যাচিং আছে, কিন্তু এনার রেটটা বলে দিব না এটা ভিডিওতে।
ম্যাচিং আছে।
আজ দেখেন এই কালেকশনগুলো দেখেন, কালারগুলো দেখেন অনেক সুন্দর, একদম পারফেক্ট একটা কালেকশন।
এই যে দেখেন অনেক সুন্দর, এটা শাড়ির জন্য অনেক ভালো হবে, পারফেক্ট।
আর রেটটাও থাকবে এমন একটা রেট থাকবে, নিজের মধ্যে প্রাইস মতো থাকবে।
দামটাও খুবই কম থাকবে, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ,
এটার গজ কত করে থাকছে ভাইয়া?
মাত্র 250 টাকা গজ থাকবে, অনলি 250 টাকা গজ থাকবে, কেউ বিশ্বাসই করতে পারবে না।
250 অনলি, অনলি 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
কারণ কি এগুলো স্টক সীমিত, এই কারণে একদম মনে করেন যে পাইকারি রেট যেটা না রাখলে সেই রেটটা দিয়ে দেওয়া হয়েছে। এটা দেখেন মাত্র 250 টাকা গজ থাকতেছে এটা।
কালারগুলো অনেক সুন্দর, অনলি 250। যেটাই নেবেন মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা দেখেন, এটা কালার আছে, দুইটা কালার আছে। এটা কাপড়ের পরিমাণ শেষ, কাপড়ের পরিমাণ নাই।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা কিন্তু আমাদের রমজানে ছিল, অনেক রেট ছিল এটা কিন্তু, এটাও 250 টাকা আমি দিয়ে দিচ্ছি।
এটাও 250-এই দিয়ে দিলেন।
হ্যাঁ, এটাও 250 টাকা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ফলসের গজ 100, ফলসের গজ থাকবে 100, আর এগুলো থাকবে 250 টাকা পার গজ।
কারণ কি আপু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়, কাপড় থাকে না কিন্তু।
এগুলোর সাথে কি কোনোটার সাথে ওড়না ম্যাচিং আছে?
এগুলোর সঙ্গে আপনি প্রথমে যেগুলো দেখাচ্ছেন ওগুলো তো ওড়না হয় না, আর এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে।
ওড়না হয় না। আচ্ছা, ওড়নার গজটা ভাইয়া
ওনার গজটা থাকবে 180, আর ইনারের গজটা থাকে মাত্র 100 টাকা গজ থাকবে।
100 টাকা গজ। অনেক কালার আমরা দেখতে পাচ্ছি, সবগুলোই কিন্তু খুবই সুন্দর। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এটা, এটার সঙ্গে কিন্তু ওড়না ম্যাচিং আছে কিন্তু
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে। ওড়নার গজ 180 টাকা, আর জামার গজগুলো থাকছে কিন্তু মাত্র 250।
250 টাকা গজ। আর ফলসের গজটা থাকবে 100 টাকা।
এই যে এটা দেখেন কত সুন্দর, যখন আপনারা এরকম করে পরবেন তখন কত সুন্দর লাগবে।
এই যে জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে অনেক সুন্দর একটা সবকিছু তৈরি করতে পারবে।
দ্রুত অর্ডার করবেন, মাত্র 250 টাকা পার গজ। এটার বেশ কিছু কালার কিন্তু ভাই দেখাই দিল, যে এটাও কিন্তু আরেকটা কালার।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। কম দামে যারা ভালো মানের কোনো কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের কালেকশন।
কাপড় এগুলো যারা হাতে পাইছে তারা বলে যে ভাই আপনাদের মতো কাপড় কারোরই হয় না।
জি, এগুলো অনেক দামি কাপড় ভাইয়ারা কমে দিয়ে দিচ্ছে।
আর এগুলো কাপড়ের কালেকশনগুলো অনেক সুন্দর, মাত্র 250 টাকা গজ থাকতেছে।
অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ঘরে বসেই নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
জি, একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা যেহেতু আপনাদের জন্য রয়েছে, আপনারা যে কোনো ধরনের কালেকশন লাগলে সরাসরি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো ধরনের গজ কাপড় আপনারা আমাদের চ্যানেলে দেখতে পাবেন।
যে লাস্ট কালার হবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।